রাস্তাঘাট পরিষ্কার এবং যেখানে
দর্শক, স্বাগত জানাচ্ছি জাতীয় দৈনিক Sorejomin Barta থেকে আমি সাথে কিন্তু পুলিশরা কর্মবিরতি দিয়েছে, তো তাদের কর্মবিরতির জন্য যে সড়কে যে জনদুর্ভোগ, সেই জনদুর্ভোগ নিরসন করছে সাধারণ শিক্ষার্থীরা। নওগাঁর মান্দায় ফেরিঘাটে কিন্তু বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা নেমে এসেছে এবং ট্রাফিক যে দায়িত্ব, সেই দায়িত্ব পালন করছে। আমরা কথা বলার চেষ্টা করবো সাধারণ শিক্ষার্থী।
নওগাঁর মান্দায় আনসার ফায়ার সার্ভিসের পাশাপাশি ট্রাফিক দায়িত্ব পালনে রাস্তায় দেখা গেছে শিক্ষার্থীদের। শনিবার সকাল থেকে উপজেলার বিভিন্ন পয়েন্টে শিক্ষার্থীরা ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছে। সরজমিনে দেখা গেছে রাজশাহী নওগাঁ মহাসড়কে ফেরিঘাট, প্রসাদপুর, সতীহাট, দেলোয়াবাড়ি বাজার এলাকায় সড়ক দুর্ঘটনা এড়াতে আনসার ফায়ার সার্ভিসের পাশাপাশি শিক্ষার্থীরা কাজ করে যাচ্ছে। এ সময় শিক্ষার্থীরা মোটরসাইকেল আরোহীদের হেলমেট পরে নিয়ম মেনে গাড়ি চালানোর অনুরোধ করছেন।
এরা সাধারণ শিক্ষার্থী, এরা যারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে, এরা তো আপনাকে হেলমেট মাথায় দিয়ে গাড়ি চালানোর নির্দেশনা দিচ্ছে, সেই ক্ষেত্রে পরবর্তীতে আপনি কি করবেন?
অবশ্যই হেলমেট পরা উচিত। আমি পরি নাই, কারণ আমার ভুল হয়েছে।
আপনার ভুল স্বীকার করতেছেন?
হ্যাঁ, অবশ্যই আমার ভুল স্বীকার করেছি। আমিও তো একজন শিক্ষার্থী, আমি মনে ছিল না আর কি ওরকম ভাবে হুট করে ইয়ে করছে তো।
না, যখন সাধারণত ট্রাফিক ধরে তখন তো আমাদের কোনো এক্সকিউজ শোনে না।
হ্যাঁ, ট্রাফিক ধরলে দেখলাম তো, আমি এর আগে গেছি তখন যাচ্ছিল, ওই জন্য আমি চিন্তা করলাম যে হয়তো কোনো সমস্যা হবে না। এই হ্যাঁ।
রাস্তাঘাট পরিষ্কার এবং যেখানে যেন যানজট না লাগে এই জন্য আমরা আসা। তারপরও মানে গাড়ির একটু চাপ বর্তমান লক্ষ্য করা যাচ্ছে, এই চাপ যেন আমরা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারি এই জন্য আমরা এখানে বর্তমানে উপস্থিত রয়েছি। আর তারপরও মানে যারা হেলমেট পরেনি তাদেরকে হেলমেট পরার জন্য আবার আমরা বিশেষভাবে আহ্বান করতেছি। এটা হচ্ছে আমাদের মূল কাজ।
বেশিরভাগ মানুষ এখান থেকে যাচ্ছে, অনেক জাম এখানে লাগতেছে এবং মানুষেরা যাতায়াত করতেছে হেলমেট ছাড়া, মোটরসাইকেল নিয়ে যাচ্ছে হেলমেট ছাড়া।
স্ট্যান্ডে স্ট্যান্ডে
আমরা তাদেরকে সতর্ক করতেছি সামনের দিক থেকে যেন তারা হেলমেট পরে আসে এবং আইন শৃঙ্খলা বজায় রাখে, এটা আমি তাদেরকে আহ্বান জানাচ্ছি।
স্ট্যান্ডে আছে, স্ট্যান্ডে স্ট্যান্ডে।
আর আপনারা দেখতেছেন যে এখানে অনেক জ্যাম এবং মানুষ যত বিকাল হচ্ছে তত জ্যাম লাগতেছে। আমরা এই জ্যামটা সঠিকভাবে পরিচালনা করতেছি প্রশাসন ভাইদেরকে নিয়ে, এবং দেখতেছি ভাইয়েরাও এসেছে, fire service fire service fire service আমাদের এখানে মান্দা ফেরিঘাটে তারা আসে, এখানে নিয়ন্ত্রণ করতেছে।
হ্যাঁ, দিয়ে আসুন, দিয়ে আসুন।
তাদের সাথে আমরা শিক্ষার্থীরা সহযোগিতা।
তাদের সহায়তার জন্য কিন্তু আমরা এখানে আসছি মূলত, যে তাদের সাথে থাকলে তারাও একটা মনোবল পাবে, তাদের একটা উৎসাহ পাবে। মূলত এই জায়গা থেকেই স্বতঃস্ফূর্ত আমাদের অংশগ্রহণ, এখানে কোনো স্বার্থ নাই, কোনো কিছু নাই।
আপনারা এক কথা ট্রাফিকের দায়িত্ব সুশৃঙ্খল ভাবে পালন করে যাচ্ছেন, এই তো।
জি জি জি, ওনাদের সাথে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ এই জন্য করতেছি যাতে কাজটা অনেক সুশৃঙ্খলভাবে পরিচালিত হয়।
সাধারণ শিক্ষার্থীদের যে ট্রাফিক ট্রাফিকের দায়িত্ব পালন করছে, আমরা জানতে চাই আসলে সাধারণ জনগণ কিভাবে নিচ্ছে। আমরা শুনবো সাধারণ জনগণের কথা।
কি অবস্থা এখন, কি মনে হচ্ছে এই মুহূর্তে?
আছে মোটামুটি ভালো অবস্থা, তো রাস্তাঘাটে কোনো সবাই ভালো আছে, সমস্যা নাই। তো নেক্সট টাইমে এটা না থাকাটাই উচিত আমি মনে করি।
কি জন্য মনে করতেছেন এরকম?
এরকম দেখেন, এই যে ছাত্ররা যে আইন প্রয়োগ করবে এরকম তাদের কাছে কোনো ক্ষমতা নেই, ব্যবস্থা নেই। তারপরে মনে করেন যে বলতেছে আঙ্কেল হেলমেট কোথায়, হেলমেট কোথায়, শুনতেছে না, বলতেছে যে পরে বাসায় আছে বা ছেড়ে আসছি, এরকম অজুহাত দিয়ে চলে যাচ্ছে। ওটা তো নিয়ম না, ওটা তো আইন কারণ হলো না।